এই যে কষানো হয়ে গেছে, আর আমি এখন একটু দিয়ে দেবো গোলমরিচের পাউডার। নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা চলে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে কিন্তু আমি নতুন একটা রেসিপি বানাবো। আমি কতগুলো লাউ ছিলকা নিয়ে বসছি। লাউ ছিলকা একেবারে কচি কচি লাউ ছিলকা। এই যে লাউ ছিলকা কিন্তু রসুন, পেঁয়াজ আর একটা আলু আর আদা। এখানে একটু চাল ভিজিয়ে রেখেছি এই যে। তা আমি প্রথমে পেঁয়াজ ছুলে নেব। এই যে কেটে নিয়েছি, পেঁয়াজ ছুলে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ কুচিয়ে নেব। এরকম করে সব পেঁয়াজ কটা কুচিয়ে নেব। এই পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আর আমি এখন কটা রসুন ছুলে নেব। এই যে রসুনের ভিতরে কেটে নিয়েছি, আর এখন সুন্দর করে ছুলতে পারবো। মাঝখানে কেটে নিলে জানো বন্ধুরা তাড়াতাড়ি ছোলা হয়ে যায়। দেখেছো বাবা?
হ্যাঁ, দেখলাম তো।
আর এখন নিয়েছি আদা। এই কিন্তু আমার গাছের আদা। আমার অল্প একটু আদা লাগবে। আদা আর রসুন ছুলে নিয়েছি। এখন ছুলবো আলু। সবাই আলু ছোলে এইভাবে করে। তো বন্ধুরা আমি এইভাবে বল পাই না তো, সেই জন্য আমি এইটা এইভাবে ধরে তারপরে ছুলি। তাহলে আমি একটু আলু ছুলতে বল পাই। আলু ছুলে ফেলেছি। আর আলু আমি এইভাবে করে কেটে নেবো একটু ছোট ছোট করে।
আদা নিয়েছি, আদা একটু কুচি কুচি করে কেটে নেব। আদা কুচিয়ে নিয়েছি, আর আদা এখন আমি এই জারের ভিতর দিয়ে দেবো। আর এখানে এখন আমি রসুন কুচাচ্ছি, পাতলা পাতলা করে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে রেখে দেব। এই যে আমি নিয়েছি লাউ ছোলা, তো আমি লাউ ছোলা কটা এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেব। এই যে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর এখন একটু ধুয়ে নেব। এখন কেটে নেব টমেটো। এরকম বড় বড় করে টমেটো কেটে নেব। আর কেটে নেব কাঁচামরিচ। পাপা ঝাল দিয়ে বানাবো?
বানাও,
ঝাল দিয়ে বানালে খেতে পারবে?
অল্প ঝাল।
আচ্ছা ঠিক আছে তাহলে। এই যে কিছু চাল ভিজিয়ে রেখেছি বলেছিলাম না, সেই চাল আমি মিক্সির জারে দিয়ে দেবো। এতে দিয়ে দেবো লাউ ছিলকা আর কুচি কুচি করে আদা কুচিয়ে নিয়েছিলাম, সেই আদা। আর এই যে দিয়ে দিলাম, মিক্সিতে বসিয়ে দিলাম, পিষে নেব। আর একটু লাগবে। দিয়ে দেবো হালকা করে একটু জল। তো হয়ে গেছে জুস। সুন্দর জুস হয়েছে না বাবা?
হ্যাঁ।
আর একটু বেশি করে জল দিলে সুন্দর একটু জুস হয়ে যেত।
এইটা দেখে বুঝতে পারবা যে এটা লাউ ছিলকা।
আগে পুদিনা।
পুদিনা, হ্যাঁ সত্যি বলেছো, একদম পুদিনার কালার হয়েছে। বাগান থেকে ধনে পাতা নিয়ে আসছি, এখন এতে দেবো একটু ধনে পাতা কুচি। এখন দেবো পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা। আর এখন দেবো একটু বেসন। দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে মেখে নেব। এখানে যদি কর্নফ্লাওয়ার হতো তাহলে আর একটু ভালো হতো, তো আমার কাছে এখন কর্নফ্লাওয়ার নেই, তো ওই জন্য আমি দিয়ে দিচ্ছি বেসন। রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। ভাতের ডেকচিটা বসিয়ে দিলাম, এখানে চাল দিয়ে ভাত বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আর আমি দেবো কড়াইতে তেল। আর আমি কিন্তু অল্প তেলেই বড়া ভাজবো, বেশি তেল দেব না। ছোট ছোট বাচ্চারা না লাউ ছিলকা ভাজা খেতে চায় না। লাউ ছিলকাই এই যে ভাজতেছি, আর এইটা তোমরা কি কেউ বুঝতে পারছো যে এইটা লাউ ছিলকা ভাজা করে যাকে দেবে সেই খেয়ে নেবে, ভাববে এটা কি জিনিস খেয়ে নিই আগে, কিন্তু এটা যে লাউ ছিলকা সেটা তো কেউ বুঝতে পারবে না। তা আমি 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। তো বন্ধুরা এই যে ঢাকনিটা তুলে নিয়েছি, এখন আমি ফিরিয়ে দেব।
বাবা কেমন দেখাচ্ছে?
ভালো, সুন্দর লাগছে।
চিংড়ি মাছের পিঠে বানালে এই কালারটা আসে না বাবা?
হ্যাঁ মা, সুন্দর সুগন্ধ বেরিয়েছে।
বেরিয়েছে?
হ্যাঁ।
আরো সুগন্ধ বেরাবে, একটু খালি অপেক্ষায় থাকো। এই পাশে একটু ঢেকে দিই, আর ঢেকে ঢেকে ভাজলে বড়াটা নরম হবে, আর একেবারে নরম হবে না, কারণ আমি চাল দিয়েছি না এর ভিতর। তো একটু ঢাকনিটা তুলে নি। বাহ, ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, দেখেছো বাবা? একটু নাড়াচাড়া দেব। আমি এই খোলা একটু গোল গোল করে ভেজেছি তো সেই জন্যে। এরপরে একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজবো। হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো, আর এখন আবার পুনরায় দিয়ে দেবো। এবার একটু চ্যাপটা চ্যাপটা করে দেব। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এই যে একটা টিস্যু পেপার নিয়েছি, আর টিস্যু পেপার আমি এই যে বিছিয়ে দিলাম। আর এখানে আমি এখন বড়া ঢেলে নেব। যদি তেল থাকে টিস্যু পেপারে তেল চুষে নেবে। তুমি একটা খেয়ে দেখো।
মা, thank you.
Welcome. এগুলি আমি আর টিস্যু পেপারে রাখবো না, কারণ এই দিয়ে আগে আরো কার্যক্রম আছে, সেগুলি ছেড়ে নি। তাই খেয়ে দেখো মা কেমন হয়েছে।
বাবা কি করো,
করো।
টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে।
কি দিয়ে বানিয়েছি জানো?
না।
এই যে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিচ্ছি তেল, আর দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন। এখন দিয়ে দেবো এই যে আলু। আলু একটু ধীরে ধীরে আঁচ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সিদ্ধ চালের ভাত তো, তো একটু দেরি হয় হতে। কিছু সময় ভেজে নিয়েছি। এতে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো এই যে আদা কুচি, টমেটো কুচি, আর এতে রসুনও আছে, পেঁয়াজও আছে, কাঁচা লঙ্কাও আছে। পুনরায় আবার সব কিছু মিলিয়ে একসঙ্গে একটু কষিয়ে নেব।
এই যে কষানো হয়ে গেছে, আর আমি এখন একটু দিয়ে দেবো গোলমরিচের পাউডার। গোলমরিচের পাউডার দিয়েছি, আর এখন একটু নাড়াচাড়া দেব। আর এতে এখন দেব জল। আমার যেই পরিমাণে জল দরকার আমি ঠিক সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল একটু ঢেকে দেই, তাড়াতাড়ি জল ফুটে উঠবে। জল ফুটে উঠেছে নাকি দেখি। হ্যাঁ, জল ফুটে উঠেছে, আলুও গলে গেছে। আমি এতে কোনো না শুকনো মশলা দিয়েছি, না পাউডার মশলা দিয়েছি, না কোনো যে মরিচ পাউডারে কালার হয় কাশ্মীরি মরিচ পাউডার সেটাও ব্যবহার করব না। আমি একেবারে সিম্পল অর্ডিনারি বানাচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কা পাউডার দিলেও এই ঝোল লাল হয়ে যেত, কিন্তু আমি একেবারে অরিজিনাল রান্না করে খাবো। এখন দেবো আমি এই যে বড়া তৈরি করেছিলাম লাউ ছিলকা আর এর সঙ্গে অনেক কিছু মিশিয়ে ঢেলে দেব। আমি একটু জিরা আর এলাচি বেটে রেখেছি, শুকনো পাউডার করে রেখেছি। আলু গলে গেছে, এই যে এখন আমি তুলে নেব। প্রথমে গ্যাস বন্ধ করে দেই, কারণ এইটুকু ঝোল না রাখলে ঝোল আরো কমে যাবে, বড়াই টেনে নেবে। তরকারি হয়ে গেছে, আর আমি এখন ঢেলে নেব। বন্ধুরা, এই যে কিন্তু আমি রান্না করে নিয়েছি লাউর ছিলকার ঝোল, লাউয়ের ছিলকা রান্নার রেসিপি। যখন আমি ভেজেছি না বড়া, তখন কিন্তু সুমন বাবাজি খেয়েছে, আর আমার এক পড়োশি আসছিল, পড়োশিও খেয়ে কিন্তু খুব ভালো বলেছে। তা আমি তো খাইনি, আর এই যে রান্না করেছি, আমি একটু পরে খাবো। এই যে গরম গরম ভাতও হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে। চলো বন্ধুরা, একসঙ্গে বসে খাওয়া যাক। তরকারিটা রান্না করেছি, তোমরা তো সম্পূর্ণ সবকিছু দেখেছো, তো কেমন হয়েছে অনেক বন্ধুরা কিন্তু দেখেই বুঝতে পারে। তো বন্ধুরা বলো কমেন্ট করে কেমন হয়েছে রান্না। বসে গেছি খেতে, এই যে তরকারি, আর এখন খাবো।
ঝোল নেই, ঝোল সব টেনে গেছে, দেখেছো? আর একটু ঝোল রাখলে ভালো হইতো, ঝোল টেনে গেছে, অনেকখানি ঝোল রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, লাউর ছোলা রান্না করেছি। লাউর ছোলা পেস্ট করে কিভাবে কি করেছি তোমরা তো দেখেছো সবাই। তো ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর তোমরা যদি পারো কোনোদিন বানাইয়ে খেও, বানাতে তো একটু সময় লাগে। তো আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের সবাইকে টাটা, বাই।